Hi everyone, welcome to my channel Shila's cooking blog. আজকে আমি খুবই মজাদার একটা ডেজার্ট আইটেম নিয়ে আসলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আমি বানাচ্ছি গাজরের রসমালাই বা মালাই গাজরেলা রেসিপি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এরকম একটা ডেজার্ট আইটেম যদি ঈদের দিন কিংবা যে কোনো অকেশনে হয় তো কোনো কথাই নেই, পুরো অনুষ্ঠানটাই একদম সুন্দর হবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল মূল প্রসেসে। এখানে আমি হাফ কেজির মতো গাজর নিয়েছি। গাজরগুলো ভালো করে পরিষ্কার মতো ধুয়ে তারপরে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে গাজরের মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি জালে রেখেছিলাম দুধ, সেই দুধটাই দিয়ে দিচ্ছি। এই দুধ দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব, রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তারপর আমি ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো ব্লেন্ড করে নিয়েছি, কনসিস্টেন্সি ঠিক এরকমই থাকবে, এর চেয়ে পাতলা করলে ভালো হবে না। এই তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘির পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঘি দিয়ে আমি সে গাজরের মিশ্রণটা রেডি করব। গাজরের মিশ্রণটা দিয়ে এভাবে অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এত গাজর থেকে জল ছেড়ে দিয়েছে, একদম পাতলা হয়ে আসতেছে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দেব, যাতে কনসিস্টেন্সি একটু ঘন হয়ে যায়। তো সুজি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। সুজি ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। আমি আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, যে গাজর রেখেছিলাম ব্লেন্ডারে, সেই ব্লেন্ডার জারটা দিয়ে হাফ কাপ পরিমাণ আরও দুধ দিয়েছি। দুধ দিয়ে এভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে চিনি দিচ্ছি। চিনিটা যার যার নিজের ইচ্ছা মতো দিবেন, আপনারা যে যেরকম চিনি পছন্দ করেন ঠিক সেভাবে দিতে হবে। তো চিনি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা অনেকক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। চুলা থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে এরপরে যে বুঝতে হবে যে লাড্ডু বানানোর প্রসেসটা একদম রেডি। তো আমার কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসতেছে, আমার মানে কনসিস্টেন্সি অলরেডি রেডি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতে আমি এখন লাড্ডু শেপ দিয়ে বানিয়ে নেব। ঠিক এরকমভাবে আমি লাড্ডু শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু এটা গাজরের মালাই ডেজার্ট রেসিপি বানাচ্ছি, তো আমি শেপটা একটু রসমালাইয়ের চাইতে একটু বড় শেপ দেব।
এই তো আমি একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এভাবে গাজরের লাড্ডু তৈরি করা যায়, জাস্ট একটু মাওয়ার মধ্যে গড়িয়ে নিলেই হবে, কারণ এটা অলরেডি আমি ভেজে নিয়েছি ঘি দিয়ে, তো এমনিতে খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর আসছে, এটা এমনিতে খেতেও অনেক বেশি ইয়াম্মি ছিল। তো সিস্টেমটা এরকম আসবে। এখন আমি গাজরের লাড্ডুগুলো ভাপিয়ে নেবো। এখানে আমি একটা ভুল করেছিলাম, সেটা হলো আমি এরকম করে স্টিম করে নিচ্ছিলাম। তো আপনারা পাতিলে যখন আপনারা গরম জল করে ছাঁকনি দিয়ে স্টিম করে নেবেন, ছাঁকনির দেওয়ার পর ছাঁকনির উপর অবশ্যই ফয়েল পেপার কিংবা সাদা পাতলা কাপড় দিতে হবে, তার উপর এরকম লাড্ডুগুলো দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি সেটা করেছিলাম না, তাই আমার লাড্ডুগুলোর শেপটা একটু নষ্ট হয়ে গেছিলো, পরে আমি ঠিক করে নিয়েছি। যাই হোক, লাড্ডুটা আমার সিদ্ধ হয়ে গেছে, পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি চুলায় দেড় কেজির মতো দুধ বসিয়ে দিয়েছি। দুধটা একদম ঘন করে নিতে হবে। আমি এখানে হাফ কাপের চাইতেও বেশি গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দুধের মধ্যে মিশিয়ে দেবো একদম। গুঁড়ো দুধটা আমি দুধের মধ্যে মিশিয়ে দেবো, এতে দুধের কনসিস্টেন্সি আরও ঘন আসবে। মালাই গাজরেলা নর্মালি ঘনই হয়, সেই কনসিস্টেন্সিটা ধরে রাখবে এই গুঁড়ো দুধ দিলে। গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্স মিল্কও ইউজ করা যায়, সেক্ষেত্রেও দুধের ঘনত্বটা অনেক বেশি ঘন হয়ে যায়। তো এইভাবে আমি সাত আট মিনিট জ্বালিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা পুরোটাই আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে চিনি দিবেন। এই তো এখন আমি লাড্ডুগুলো দেখাচ্ছি। দেখেন আমার দুটো লাড্ডু এরকম এবড়ো থেবড়ো দেখাচ্ছে। ওটা হলো আমি বললাম ওপরে আমি যখন স্টিম করেছিলাম ওই কাপড়টাকে আমার ফয়েল পেপার দিয়েছিলাম না বলে এরকম নষ্ট হয়েছিল, পরে আমি আবার ঠিক করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি দুধের মধ্যে সেই লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে। আর সত্যি কথা বলতে অনেক বেশি ইয়াম্মি ছিল। আপনারা একবার বানিয়ে দেখবেন বাসায়, দেখবেন না কতটা টেস্টি হয়। আমি দুধটা জ্বালিয়ে একদম ঘন করে নেব। এটা যেহেতু গাজরের রসমালাই বা মালাই গাজরেলা, তো এটা একদম ঘন করে নিতে হবে।
আর লাড্ডু দিয়ে বেশি জ্বালানোর দরকার নেই, আমি তো লাড্ডুর অলরেডি ভেজে নিয়েছিলাম, তারপর স্টিম করে নিয়েছিলাম, তো বেশি জ্বালানোর প্রয়োজন নেই। চার পাঁচ মিনিট এরকম রেখে দিলেই হবে। জাস্ট দেখতে হবে দুধের কনসিস্টেন্সিটা ঘন হয়ে তো ঘন হয়ে গেছে আমার দুধের কনসিস্টেন্সিটা। এখন আমি নামিয়েছি একটা সার্ভিং বলে দেখাচ্ছি কি পরিমাণে ঘন হয়ে হয়েছে। আর এত বেশি লোভনীয় হয়েছিল যে যখন আমি বানাচ্ছিলাম তখনই আমার খেতে ইচ্ছে করতেছিল। তো যাই হোক, এখন আমি এটা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো জাস্ট সেট হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম, দেখেন কত সুন্দরভাবে সেট হয়েছে গাজরের রসমালাই বা মালাই গাজরেলা রেসিপি। একদম ঘন হয়ে গেছে। জাস্ট এখন আমি ডেকোরেশন করব। আর এই মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, প্লিজ আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। আমি কয়েকটা লাড্ডু আগে রেখে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য, সেটাতে ডেকোরেশন করে দিচ্ছি। তো এখন আমি আমার মামুনিকে খাওয়া দেবো, এই জন্য ছোট্ট একটা প্লেটে বাড়তেছি, মামুনি খাবে। কি পরিমাণ লোভনীয় হয়েছে যে বলার মতো না। আপনারা শুধু একটা বার বানিয়ে দেখবেন, অনেক বেশি কিছু লাগে না, অল্প কিছু উপকরণে বানানো হয়ে যায়। আর অনুষ্ঠানের দিনে এরকম একটা রেসিপি হলে তো অনুষ্ঠানটা অনেক সুন্দর হবে। বাসায় কোনো আত্মীয় স্বজন আসলে সহজেই বানিয়ে দিতে পারবেন এরকম একটা রেসিপি, সবাই আপনার প্রশংসাই করবে। যাই হোক, দেখেন কত সুন্দর একটা লোভনীয় রেসিপি হয়েছে। আমি একটু ফটো সেশন করে নিলাম। আর আপনাদের অবশ্যই অবশ্যই বলে রাখছি, প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আমার পাশে থাকবেন সবাই, এনজয় করুন। Tata, bye bye.